Welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি দুর্দান্ত স্বাদের নরম তুলতুলে গুড় পিঠের রেসিপি নিয়ে চলে এসেছি। প্রথমে আমি আতপ চাল ভিজিয়ে রেখে বেটে নিয়েছিলাম পরিমাণ মতো। তার জন্য আমি এখানে তার সাথে হাফ বাটি সুজি দিলাম, দিয়ে ব্যাটারটা ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দিলাম ছোটো চামচের দেড় চামচ মতো মৌরি। মৌরিগুলো যখন পিঠে কামড়ে কামড়ে খাবে, মৌরিগুলো গালে পড়লে হেভি সুন্দর লাগে। আর দিয়ে দেবো একটু বেকিং পাউডার, হাফ চামচের মতো বেকিং পাউডার দিয়ে দেবো, দেখুন একদম সামান্য। আর এখানে দিয়ে দিলাম হাফ বাটি চিনি। চিনি একটু কমই দিলাম, মিষ্টি একটু কম রাখবো সেই জন্য। তো এবারে সুজি চালের গুঁড়ো তো মিশিয়ে নিয়েছিলাম, এবারে চিনিটাও ভালো করে মিশিয়ে নেব, নিয়ে ভালো করে ফেটিয়ে নেব। দুর্দান্ত স্বাদের হয় জানেন বন্ধুরা। এই যে চালের গুঁড়োর সঙ্গে সুজি একদম দুদিন থাকলেও পিঠে একদম শক্ত হবে না, এত নরম তুলতুলে হয় আর একদম ফুলকো ফুলকো হয়। চালের গুঁড়োর সঙ্গে যে সুজি দিলে এইরকম ফুলকো ফুলকো হয় আগেও জানতাম না। আমি তো কতবার করেছি ময়দা দিয়ে সুজি দিয়ে, কিন্তু এই রকম হয়নি। এ একদম জালিদার আর প্রত্যেকটা পিঠে একদম ফুলকো ফুলকো হয়েছে। আর কম তেলের মধ্যে ভাজা যায় চালের গুঁড়ো দেওয়া থাকলে। ময়দা সুজিতে কিন্তু প্রচুর তেল টেনে নেয়, কিন্তু চালের গুঁড়ো দিয়ে করবেন বন্ধুরা, অল্প তার সাথে সুজি মিশিয়ে পরিমাণ মতো, একদম তেল টানবে না। চালের গুঁড়ো থাকলে তেল কম টানে। দেখুন প্রত্যেকটা পিঠে একদম ফুলকো ফুলকো হচ্ছে। আর আমার কড়াই কত কম তেল দেখুন, এই কম তেলের মধ্যে আমি সবগুলো পিঠে ভেজে নেব। দেখুন কত সুন্দর ফুলেছে আর এত নরম তুলতুলে, এত জালিদার হয়েছে, কি বলবো বন্ধুরা। দুর্দান্ত স্বাদের গুড় পিঠে বানাতে গেলে একবার এই রেসিপি ফলো করবেন। এইভাবে চালের গুঁড়োর সাথে পরিমাণ মতো চালের গুঁড়ো দিয়ে তার সাথে সুজি, কী যে অপূর্ব খেতে হয়েছিল কি বলবো বন্ধুরা, দুর্দান্ত স্বাদ হয়েছিল। আর আমি আমার পরিমাণ মতো মিষ্টি দিয়েছি, আমি একটু মিষ্টি কম রাখবো বলে। আপনারা যদি মনে করেন আর একটু মিষ্টি দেবেন পরিমাণ মতো দিয়ে দিতেই পারেন। সবাই তো আর একরকম মিষ্টি খায় না, কেউ একটু কম খায়, কেউ একটু বেশি খায়। আমি তো মিষ্টি খাই, কিন্তু এতে আজকের একটু কম করে মিষ্টি দিলাম। দেখুন প্রত্যেকটা পিঠে একদম ফুলকো ফুলকো হয়েছে। আর কড়াই দেখতে পাচ্ছেন কত কম তেল, কত কম তেলের মধ্যে আমি পিঠেগুলো সব করে নিলাম, অনেকগুলো পিঠে।
আর এইভাবে কড়াই ছোট হাতায় করে দিয়ে আর উপরে একটু এরকম তেল ছিটিয়ে দিলে একদম প্রত্যেকটা পিঠে একদম লুচি কচুরির মতো ফুলে গোল হয়ে যাচ্ছে। অসাধারণ হয়েছিল। আপনারা দেখতেই পাচ্ছেন পিঠেগুলো কত সুন্দর ফুলছে। কি বলুন তো বন্ধুরা, যে কোনো জিনিস পরিমাণ পরিমাপ ঠিক থাকলে সে জিনিস সুন্দর হবেই, গ্যারান্টি, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। পরিমাণ পরিমাপ ঠিক থাকলে সে জিনিস সুন্দর হবেই, সে পিঠে বলুন আর কোনো তরি তরকারি বলুন। দেখুন আমি এই ছোট্ট হাতাই করে দিচ্ছি, ফুলে কত বড় বড় হয়ে যাচ্ছে আর প্রত্যেকটা পিঠে একদম ফুলকো ফুলকো হচ্ছে। দেখুন একদম উঁচু উঁচু হয়ে ফুলে যাচ্ছে, আর ভিতরেও একদম জালিদার হয়েছে, আর বাইরেটা ক্রিস্পি আর ভেতরটা নরম একদম জালিদার। কি দুর্দান্ত খেতে হয়েছিল বন্ধুরা, কি বলবো। পরের দিনে সকালেও পর্যন্ত একদম নরম তুলতুলে হয়ে আছে, একটুও শক্ত হয়নি। যেহেতু চালের গুঁড়ো তো বেশি পরিমাণ দেওয়া ছিল, তার সাথে অল্প একটু সুজি দিয়েছিলাম। ধরুন এক বাটি চালের গুঁড়ো, সেখানে হাফ বাটি সুজি। যে কোনো জিনিসের পরিমাণ পরিমাপ ঠিক থাকলে, আর অল্প এক চিমটে লবণ, আর ওই তো দেখলেন হাফ বাটি চিনি দিয়েছিলাম, আর দেড় চামচ মতো মৌরি, হাফ চামচ বেকিং সোডা। পরিমাণটা ঠিক থাকলে প্রত্যেকটা জিনিসই ভালো হয়। দেখুন কত ফুলকো ফুলকো হচ্ছে। আর চালের গুঁড়ো দিয়ে করলে না ধারটা একটা ডিজাইন ডিজাইন মতন হয়। প্রত্যেকটা পিঠে দুর্দান্ত হচ্ছে। অনেকে আবার এই এই রকম করে ভেজে আবার চিনির শিরাতে দিয়ে দেয়, তো আমিও দিই মাঝে মধ্যে, কিন্তু আজকের দেবো না, আজকের এরকম শুকনো রাখবো। দেখুন আমার যে কি ভালো লাগছিল পিঠেগুলো ভাজতে, এই যে অল্প তেলের মধ্যে আর এত সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে, আর ভেতরটা একদম জালিদার। দেখুন প্রত্যেকটা পিঠে একদম ফুলে যাচ্ছে, দুর্দান্ত হয়েছিল। আর আমি তো গুড় দিইনি, চিনি দিয়েছি, সেই জন্য বেশি একেবারে লাল করব না, কেননা তাহলে আবার শক্ত হয়ে যাবে। সেই জন্য লাল তো হয়েছে, হালকা হালকা এই যে সাদা সাদা ভাব রয়েছে, নইলে একেবারে লাল করতে গেলে আপনার পিঠে একদম শক্ত হয়ে যাবে। তো সেই জন্য আমি এই এই রকম রেখেছি। দেখুন ঠিক প্রত্যেকটা পিঠে এই রকম। তো আমি এইভাবে সবগুলো করে নেব। আর দেখুন কত ছোট হাতাই করে দিচ্ছি, দেখুন।
আর কিছুই নয়, শুধু এক বাটি চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো, গুঁড়ো নয় ওটা বেটে রেখেছিলাম, জল দিয়ে পেস্ট করেছিলাম, গুঁড়ো নয়, সরি ওটা গুঁড়ো নয়, পেস্ট করেছিলাম। আর তার সাথে হাফ বাটি সুজি দিয়েছিলাম, দিয়ে ওটা একটু রেস্টে রেখে দিয়েছিলাম। তারপরে একটু ওই মৌরি, চিনি, লবণ আর বেকিং পাউডার দিয়ে মিলিয়ে নিয়েছি। দুর্দান্ত স্বাদ হয়েছিল। প্রত্যেকটা পিঠে দেখুন একদম ফুলকো ফুলকো হচ্ছে। এই রকম সুন্দর স্বাদের যদি গুড় পিঠে খেতে চান, এই রকমভাবে পরিমাণ পরিমাপটা ঠিক রাখবেন, তাহলে অবশ্যই সুন্দর হবে, একদম গ্যারান্টি। নতুন বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড করলে আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায় আর আপনাদের সহযোগিতায় আমি যেন আরও এক ধাপ এগিয়ে যেতে পারি। দেখুন আবারও দিল, আর কি তাড়াতাড়ি হয়ে যায়, চালের গুঁড়ো দিয়ে করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। এর আগে তো আমি সুজি ময়দা দিয়ে করেছিলাম, আমি এই ফার্স্ট টাইম চালের বাটা দিয়ে করলাম। আমি সবসময় তাড়া থাকে, আমি সুজি আর ময়দা দিয়ে করি, কিন্তু এত সুন্দরভাবে এরকম কম তেলে কোনো দিন আমি করতে পারিনি। কত তেল টেনে নেয়, আবার তেল দিতে হয়, আর কিন্তু আমি এই কত কম তেলের মধ্যে আমি কাজ সেরে নিলাম। দেখুন আমার এই এক বাটি গোলা হয়েছিল, আমার কতগুলো পিঠে হয়েছে। আর পিঠে আমি কেটেও দেখাবো বন্ধুরা, একদম ভেতরটা নরম তুলতুলে, একদম জালিদার, আর বাইরেটা ক্রিস্পি, ভীষণ সুন্দর। দেখুন প্রত্যেকটা পিঠে কত সুন্দর ফুলেছে, দেখুন একদম। আর কানাটা দেখুন একদম কি সুন্দর একটা ডিজাইন ডিজাইন ভাব, আর একদম ফোলা ফোলা, ভেতরটা নরম তুলতুলে। দুদিন রেখে দিলেও এই পিঠে আপনার শক্ত হবে না, যেহেতু সুজি মেশানো আছে। আর জানেনই তো সুজি দিলে সব কিছু জিনিস নরম থাকে, শুধু চালের গুঁড়ো হলে শক্ত হতো, কিন্তু এটা যেহেতু সুজি দেওয়া আছে সেই জন্য ভেতরটা একদম নরম তুলতুলে জালিদার হয়েছে, আর খেতেও দুর্দান্ত হয়েছিল। আমি ভেঙে দেখাচ্ছি দেখুন, এই দেখুন প্লেটে সাজিয়েছি দেখুন।
প্লেটে সাজিয়ে পরিবেশন করে দিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। প্রত্যেকটা পিঠে ফোলা ফোলা দুর্দান্ত হয়েছে, বাইরেটা ক্রিস্পি, ভেতরটা একদম নরম জালিদার। আজকের তো আমার গুড় পিঠের রেসিপি এখানেই শেষ করব। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে নিজের খেয়াল রাখবেন। আর পারলে এইভাবে একবার গুড় পিঠে বানিয়ে দেখবেন, দুর্দান্ত হয়। চালের গুঁড়োর সাথে একটু সুজি মিশিয়ে করলে, সবসময় তো আমরা চাল গুঁড়ো করতে পারি না, ময়দা সুজি দিয়ে করি। এইভাবে একবার চালের গুঁড়োর সাথে সুজি, এক বাটি চালের গুঁড়ো বা বাটা হলে সে তার সাথে হাফ বাটি সুজি মিশিয়ে আর এক চিমটে বেকিং পাউডার, পরিমাণ মতো লবণ, চিনি। দেখুন ভেতরটা কত জালিদার আর কত সফট, দেখে মনে হচ্ছে না কত সফট। হ্যাঁ বন্ধুরা, যতটাই দেখতে মনে হচ্ছে সফট, ভেতরটা একদম ওই রকমই। দেখুন একদম নরম, ভীষণ ভালো হয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে নিজের খেয়াল রাখবেন। আজকের আমার পিঠের পর্ব এখানেই শেষ। দেখুন কতটা নরম তুলতুলে, কতটা জালিদার হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।